প্রথমেই বলি রাধে রাধে। তো রাধে নাম জপ করে আজকের ব্লগটা শুরু করলাম। তোমাদের দিন যেন খুব ভালো কাটে রাধে নাম শুনে সবার। আমার দিন তো ভালো কাটবেই, তোমাদের তার সঙ্গে যেন তোমাদের দিনটাও খুব ভালো কাটে। তো সকালবেলায় আমি সব বাসি কাজকর্ম সেরে তোমাদের সামনে চলে আসলাম। এখন আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, উঠে সব কাজকর্ম সেরে তারপরে চা নিয়ে বসেছি। আজকে একটু চা খেয়ে বেরাবো, মানে গলাটার ভিতর কেমন খুসখুস করছে, ওই জন্য একটু চা করলাম। আর ছেলে তো পড়তে গেছে, কারণ ছেলের পরীক্ষা শুরু আজকে সোমবার পরীক্ষা আছে, আর দুদিন পরীক্ষা হলে ছেলের পরীক্ষা শেষ শেষ হয়ে যাবে। তো ছেলে পড়তে গেছে, আর তোমাদের দাদা ভাই এখনও ঘুমিয়ে আছে। ঘুমিয়ে বলতে জেগে আছে, আমি কি কথা বলছি তাই সব শুনছে বসে শুয়ে শুয়ে। তো আমি একটু চাটা খাই, গরম গরম চা খেয়ে তারপর আবার ডিউটিতে বেরাতে হবে, দেরিও হয়ে যাচ্ছে, অনেকটা দেরি হয়ে গেল এমনিতেই। আর এই যে তোমাদের দাদা ভাই এখনও শুয়ে আছে। কেমন আছো তুমি? সকালবেলায় বলি শুভ সকাল, রাধে রাধে, রাধে নাম কানে শ্রবণ করো, তোমার দিন খুব সুন্দর যাবে, তাই তো? রাধে নাম শোনো, রাধে নামে মুক্তি পাবা, রাধে নামে সর্বসুখ পাবা। এখন ওঠো, আমি এখন বেরাবো তো, উঠে যাও, উঠে একটু রাস্তাতে একটু হাঁটো, যে চোখ মুখ তো ভীষণ ফুলেছে আবারও। কি আর বলবো, তোমার দেখলেই সত্যি আমার কষ্ট হয়। একটু মন মাঝে মাঝে খুব ইচ্ছা করে একটু আনন্দ করতে, কিন্তু তোমারে দেখলে আর ইচ্ছা করে না। চোখের কোনায় সব জল জমে আছে। ওঠো এখন, আমার দেরি হয়ে যাচ্ছে। এই ডিউটি থেকে বাড়িতে আসলাম এখন, বাড়ি এসে শাড়িটা সেরে তোমাদের সামনে আবার চলে আসলাম। তো এসে দেখি আমার ছেলে বাড়িতে চলে এসেছে, তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে। তো এখন ছেলেকে জিজ্ঞাসা করছি কি খাবে বলো, তাহলে সেটাই করে দেবো। ও বলছে আমি জানি না কি খাবো। তো আমি এখন রান্নাঘরে যাব, কি করব বুঝতে পারছি না। আর তোমাদের দাদাভাই আজকে সকালে ভাত খাবে না, কারণ তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ঔষধ নিয়ে আসা হয়েছে, কারণ এটা নাকি খুব ভালো ভালো ঔষধ আমি শুনেছি, তো সেজন্য ঔষধটা নিলাম। তো এই ঔষধটাই সকালবেলা খাবে, ওটা খেলে আর ভাত খাওয়ার প্রয়োজন হয় না। খুব ভিটামিন একটা ঔষধ, কারণ দেহে তো একদম প্রোটিন নেই, ওই জন্য আর কি। তো তোমাদের দেখাই ঔষধটা, যদি কেউ চিনতে পারো তো আমাকে অবশ্যই কমেন্ট করবে। তো ঔষধটা যে দিয়েছে সে বলেছে দাদা ভাইয়ের যা যা সমস্যা আছে নাকি ঠিক হবে সেটা বলেছে আর কি। আমি তো যে যেখানে বলে মোটামুটি সব কিছু চেষ্টা করি সুস্থ করার জন্য। তো ঔষধটা নিয়েছি ওই কারণে যে বলেছে খুব পরিমাণে, মানে খুব বিশ্বাস করে আমাকে বলেছে তুমি ঔষধটা খাওয়াও, আমি মনে আমি বলছি দাদাভাই পুরো সুস্থ হয়ে যাবে, তো সেজন্যই আর কি। তো তোমাদের একটু দেখাই, এই দেখো এটা হার্বালের প্রোডাক্ট। তো এটা হলো formula one, formula one number এটা, এই যে এই যে প্রোডাক্টটা। আর একটা আছে তার সঙ্গে, এই যে এটা আছে সেকমেট। তো এই যে হার্বালের প্রোডাক্ট। আর এটা হলো এই যে গ্যাসের ঔষধ অ্যালো প্লাস, এটা হলো গ্যাসের ঔষধ। আর একটা ঔষধ আছে তোমাদের দেখাই, এই যে হার্বালের আর একটা প্রোডাক্ট, এটা হলো মাল্টিভিটামিন। এই যে তো এই চারটে ঔষধ নিয়েছি। খুব মানে মানে ভীষণভাবে আমাকে বলেছে যে এতই তো চেষ্টা করছো দাদাভাইয়ের জন্য, তো এই জিনিসটা একটু করে দেখো না, যে আমি আমি বলছি দাদাভাই সুস্থ হবে, তো সেজন্যই আর কি এটা নিয়েছি। তো সকালবেলা এটা গ্যাসের ঔষধ, এটা খালি পেটে খেতে হবে। এটা খাওয়ার পরে সকালবেলা দুটো মিক্সড করে একসঙ্গে, মানে দেড় কাপ জলে এই দুটো মিক্সড করে গুলাতে হবে। তারপর আর তার সঙ্গে সাড়ে সাতশো জল খেতে হবে সকালবেলায়। তো এই প্রোডাক্টগুলো আমি সকালবেলা তোমাদের দাদাভাইয়ের কাছকে গুলিয়ে দেবো, এটা খাবে। খাওয়ার পরে তার আধ ঘন্টা পরে এই মাল্টিভিটামিনটা খাবে। তো সকালবেলা দাদাভাই তোমাদের এগুলোই খাবে আজকে। তো চেষ্টা করছি দেখি যদি ভগবান রাধা গোবিন্দ কৃপা করে, সব কিছুই চেষ্টা করে দেখি কা কী থেকে কি ভালো হবে কেউ তো বলতে পারে না। তো ওই জন্য এটা নিলাম আর কি। এটা তো ভিটামিন কিছু আর কি, তো ভিটামিন যেহেতু এটা, তো সেই জন্যই নিয়েছি। ওর তো দেহে এমনিতেই প্রোটিন নেই, এটা খেলে কোনো কোনো রকম কোনো অসুবিধা হবে না আশা করি। আর চেন্নাইয়ের ডাক্তার আসবে জানুয়ারিতে, জানুয়ারি মাসে খোঁজ নিয়েছি আমি। তো জানুয়ারি মাসে যখন আসবে তখন যেখানে আসবে আর কি, সেখানে আমরা তোমাদের দাদাভাইকে নিয়ে যাব চেক আপ করাতে। তারপর চেন্নাই যাওয়ার জন্য কি বলে আগে আমি শুনবো, সেটা হবে পরে এই জানুয়ারি মাসে মানে আসবে ডাক্তার। তো তার আগের থেকে আমি মোটামুটি ওটা খাওয়াচ্ছি, দেখি যদি একটু সুস্থ হয়, যদি একটু ভালো হয়, তো সেই জন্যই আর কি ওটা নিয়েছি। ওটা খেয়ে দেখুক কি বোঝে। হসপিটালে যাওয়ার কথা বলছি তোমাদের দাদাভাইকে, কিন্তু একদম হসপিটালে যেতে চাইছেই না, ও মনের থেকেই চাচ্ছে না, কারণ হসপিটালে গেলে খুব কষ্ট হয়, শরীরটা তো ফুটো মানে সুই দিয়ে ফুটাতে ফুটাতে জর্জরিত করে দিয়েছে। তো সেজন্য এখন আর একদম যেতেই চাচ্ছে না হসপিটালে। তোমরা তো সবাই আমাকে দোষারোপ করছো আমি বাড়িতে বসিয়ে রেখেছি, নিয়ে যাচ্ছি না কেন। তো তোমাদের দাদাভাই একদমই যেতে চাইছে না হসপিটালে, তো সেই জন্যই আর যাওয়া হচ্ছে না।
আর এই যে আমার সোনা চলে আসছে পড়ে, তো ওকে বলছি এখন কি খাবি বল, যদি রুটি খাস তো রুটি করে দিচ্ছি, কিন্তু ও বলছে রুটি খাবে না, কি খাবে জানি না। ওর যে সমস্যা হয়েছিল নাক থেকে রক্ত বেরাচ্ছিল, এখন সেটা একটু কমেছে, মানে কালকে দেখি ভালোই একটু মানে রাত্রেবেলা ঘুমোতে পেরেছিল, কাশিটা একটু কম হয়েছে, তো এখন মোটামুটি ঠিক আছে। তো অনেক কথা বললাম তোমাদের সঙ্গে এখন। তো রান্না এখন একটু রান্নাঘরে যাই, রান্নাঘরে যে ছেলেটা কি খাবে দেখি, ও আবার খেয়ে পরীক্ষা দিতে যাবে, তোর জন্য তো কিছু করতেই হবে আমাকে এখন। তোমাদের দাদাভাই তো ঔষধটা খাবে, ঔষধ সকালে খেলে খালি মানে আর কিছু খেতে পারবে না, খেতে পারবে না বলাটা ভুল, ওটা খেলে পরে এমনিতেই পেটটা ভরে যাচ্ছে, কারণ আট নশো গ্রাম জল খাওয়া পড়ে যাচ্ছে সকালবেলায়, ওই কারণে আর সকালে কিছু খাওয়ার প্রয়োজন নেই। তারপর আমি রান্না করতে যাব ওই এগারোটার দিকে টিকে, সাড়ে এগারোটার দিকে হয়তো আবার কটা ভাত খেয়ে নেবে। তো যাই এখন ছেলেটার জন্য একটু রুটি করি, গোলা রুটি করি, তাই খাবো ছেলে আর আমি। কি বাবা হাত টানছো কেন? হুম, তুমি সব তাড়াতাড়ি আমি রান্নাটা করে আসি, ওই রুটি করে আসি তাড়াতাড়ি, গোলা রুটি বানাই, তুমি শুয়ে থাকো, গোলা রুটি খেয়ে চলে যাবা পরীক্ষা দিতে। ছেলে তো এই যে বসে খাচ্ছে এখানে, আমি গোলা রুটি করে দিয়েছি। আর এখন তোমাদের দাদা ভাইকে ওষুধটা যে গুলিয়ে দেবো, তো গ্যাসের ওষুধটা এই যে এখন খাচ্ছে। আর এখন এই যে এই প্রোডাক্টগুলো গুলবো, এখন এই যে জল নিয়েছি দেড় কাপ জল, দেড় কাপ জলের সঙ্গে এটা গুলতে হবে। আর এই বোতলের জলটা এই যে পুরোটা খেয়ে খেয়ে নেবে। তো আমি একটু গুলে নিই এটা। এটা ফর্মুলা, ফর্মুলাটা দেবো এক চামচ, এই যে ছোট এক চামচ।
হ্যাঁ।
আর শেক, এই শেকমেটটা দেবো সামান্য, বেশি না, অল্প। তো এটা হলো ঔষধ, এই যে এখন এটা গুলে দেবো, তোমাদের দাদাভাই এটা খাবে সকালবেলায়, সকালের টিফিন হবে এইটা। এটা আমার গোলানো হয়ে গেছে, এই দেখো, এই যে
আমরা তো পেঁয়াজ রসুন খাই না, মাইরে পেঁয়াজ রসুন মাংস, পেঁয়াজ রসুন ছাড়া মাংস রান্না করে খাই আমরা।
কিন্তু মানে ব্যাপক সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। নাও,
পেঁয়াজ রসুন পছন্দ হয় না।
আর এই যে জল খেয়ে নাও, এবার তোমার সকালের টিফিন রেডি। এটা একটু খাবে আর জল একটু খাবে।
দাদাভাইকে তো সকালবেলা ওইগুলো খেতে দিয়েছি, আর খাওয়া দাওয়ার পরে আমি আবার চলে আসলাম রান্নাঘরে, কারণ তাড়াতাড়ি রান্না করতে হবে। ওটা তো শুধু জল খেয়েছে আর কি। তো এখন এই যে রান্না বসিয়েছি এখানে। তো আজকে আমি কি কি রান্না করব তোমাদের দেখাই। আজকে এই রান্নাগুলো দেখে তোমরা কিন্তু আমার পরে কেউ রাগ করবে না, তোমাদের কাছে আগেই আমি ক্ষমা চাইছি। তো এখানে ভাত বসিয়েছি, আর এখানে যে এটা হলো ফুলকপির ডগা, ফুলকপির ডগাটা দিয়ে আলুটা দিয়ে একটা তরকারি করব আমি। তো এই যে কেটেছি, কেটে একটু জলে ভাপাতে দিয়েছি, গরম মানে ভাপিয়ে নেব এটা। আর এখানে রান্না করব ফুলকপি, ছিম, আলু আর পালং শাক দিয়ে একটা তরকারি। এবারে তোমাদের বলি, কারণ তোমরা তো সবাই আমার পরে খুব রাগ করছো, তোমাদের দাদাভাইকে আমি উল্টোপাল্টা খাওয়াচ্ছি, তো তোমরা স্বাভাবিক সেটা ভাবতেই পারো, কারণ আমি যেহেতু রান্না করি সেই কারণে। তো তোমাদের কাছে তো প্রথমে আমি ওই জন্য ক্ষমা চাইছি, কারণ তোমাদের দাদাভাই এই বাজারগুলো সব করেছে আজকে। আমি তো যখন ডিউটিতে গেছিলাম, বাড়িতে এসে দেখে এই সমস্ত বাজারগুলো করেছে। তো বলছে যে আমার তো হাত পা কিছুতেই ফোলাটা কমছে না, তো আমি এখন মানে সব কিছুই খাবো, শাক পাতা যা কিছু আছে আমি খাবো, কারণ আমার ফোলাটা তো কিছুতেই কমছে না প্রোটিনের অভাবে। আমার যদি একটু বমি হয় হোক, তবুও আমি এই শাক পাতাগুলো খাবো, দেখি কি হয় আমার। ডাক্তারে তো বলেছে এই সব কিছু খেতে, তো বমি হলেও খেতে বলেছে ডাক্তারে, তো সেই সেই হিসাবে আর কি এখন বলছে মানে এই সমস্ত রান্না করতে আমাকে। তো এখন বাধ্যতামূলক আমাকে রান্না করতে হচ্ছে। এগুলো ইচ্ছা করছে না যে আমি এগুলো রান্না করি, কারণ রান্না করলে খেলে তো প্রচুর গ্যাস হবে, সেটা আমিও বুঝতে পারছি। কিন্তু ও সব বাজারগুলো করেছে, যদি এখন আমি না রান্না করে দিই তো অবস্থা খারাপ হয়ে যাবে আর কি। তো সেই জন্য আমাকে এগুলো রান্না করতে হচ্ছে। তো তার জন্য তোমাদের কাছে আমি অনেক অনেক ক্ষমা চাচ্ছি, তোমরা কিছু মনে করো না। আর তোমরা তো সবাই আমাকে দোষারোপ করছো যে আমি উল্টোপাল্টা খাওয়াচ্ছি, অনেকে কমেন্ট করে আমাকে বলছে, কিন্তু সেটা ভুল ধারণা। আমি কখনোই চাই না যে আমার স্বামী অসুস্থ হয়ে পড়ুক। আমি সবসময় যত মানে বেছে খাওয়ানোর চেষ্টা করি, আমি নিজেই করি। তো তোমাদের আর কি বলবো। তো যাই হোক, আজকে এটা আজকে আমাদের নিরামিষ তো, তো সেই কারণে কি রান্না করবো দিশেহারা হয়ে গেছি। আর ওই জন্য এই সমস্ত বাজারগুলো করেছে যে খেয়ে দেখি না যা হয় হতে লাগুক। কতই তো ওষুধ খাচ্ছি, কোনো পরিবর্তনই বুঝতে পারছি না। তো এই শাক পাতা এই সমস্ত না খেলে হয়তো আমার প্রোটিনটা আসবে না শরীরে, তো সেই জন্য এইগুলো খাবে আর কি। না আমিও দিচ্ছি রান্না করে, রাধা গোবিন্দন নামে আর কি খেয়ে নেবে, কি করবে এখন। তো যাই হোক, আমি এখন রান্নাটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। তো আমাদের টাইম কলের জল আবারও চলে এসেছে এখন, তার মাঝখানে রান্না বান্নাগুলো সারতে হবে ফটাফট, স্নান করবো।
এই রান্না শেষ হলো, রান্না শেষ করে স্নান করলাম, স্নান করে এখন শাড়ি পরেছি। তো তো আমি এখন বিরাটিতে যাচ্ছি, মানে একটু দরকার আছে, ব্যাংকে যাব, তো সেই জন্য আর কি রেডি হয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাইকে খেতেও দিয়েছি, কারণ রান্না মাঝপথে রান্না করতে করতে তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, খিদে পেয়ে গেছিলো। তো ও খেয়ে এখন বারান্দায় শুয়ে আছে, আর আমি এখন ব্যাংকে যাচ্ছি। ছেলে তো এখনও বাড়িতে আসেনি, ও আসার আগে আমি বাড়িতে চলে আসবো হয়তো, তারপর আসলে পরে ও ও আর আমি একসঙ্গে দুজন ভাত খাবো। তো এখন যাই ব্যাংকের থেকে এসে তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। একটু কাজ আছে ব্যাংকে, সেটা সারতে হবে, ওই ওই কারণে যাচ্ছি আর কি। এই আমি আসলাম, এই বিরাটি থেকে বাড়ি আসলাম, মানে ব্যাংক থেকে বাড়ি এসেছি। তো যে যে উদ্দেশ্য করে ব্যাংকে গেছিলাম সেটা হলো না কাজটা, তো আবার মনে হয় কালকে যেতে হবে আমাকে। বাড়িতে এসে দেখছি ছেলে চলে আসছে, ও ভাত খায়নি এখনো, এখন শাড়িটা ছেড়ে তারপর দুজন ভাত খাবো। কেন খাবে না বাবা, রাগ করছো কেন আমার পরে? ওরকম রাগ করো না শোনা। এই খাওয়া দাওয়া করলাম, তো ছেলেকে কটা খাইয়ে দিলাম, নিজে কটা খেলাম। খেয়ে তোমাদের দাদা ভাইয়ের দাদাভাই যে ঘরের ভিতরে এসেছে তাকে একটু মশারি টানিয়ে দিলাম। মশারি টানিয়ে দিয়ে এখন তোমাদের দাদাভাই বলছে আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও। আমি বললাম কি তো কি করে ঘুম পাড়াবো? বলছে একটু মাথায় ম্যাসাজ করে দাও, তাহলে আমি আস্তে আস্তে ঘুমিয়ে যাব। তো এখন বসেছি যে মাথায় একটু ম্যাসাজ করে দিই। আর আমাকে একটা বাইবেল কালকে একজন গিফট করেছে, যিশু খ্রিস্টানের ধর্মের মতে বাইবেল গিফট করেছে, বলেছে বাইবেলটা পড়তে। তোমাদের দাদাভাইকে এখন মাথায় ম্যাসেজ করে দেবো আর এই বাইবেলটা পড়বো। আমার একটু ইচ্ছা করছে তোমাদের দাদাভাই শুনুক বাইবেলটা যিশু খ্রিস্টানের ধর্মের মতে। তো কালকে আমি পড়েছিলাম সন্ধ্যার সময় বসে বসে অনেকটা পড়েছি, আজকেও পড়বো তাই ইচ্ছা আছে। তো তোমাদের দাদাভাইকে একটু আমি ঘুম পাড়িয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।
ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা কর, যেমন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না।
তোমাদের দাদাভাইয়ের সামনে একটু বাইবেলটা পড়লাম আর মাথায় একটু ম্যাসাজ করে দিয়ে তারপর আবার বারান্দায় আসলাম। ছেলে বলছে মা আমি ঘুমোবো, তাকে আবার এই মশারি টানিয়ে দিলাম।
এখন সে শুয়ে আছে, তো ওকেও মাথায় হাত মাথায় হাত বুলিয়ে দিতে হবে। তো যাই হোক, ওর কাছে এখন একটু শুতে হবে আমাকে। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো তোমরা সবাই খুব ভালো থেকো। রাধে রাধে।